ভারত যদি নিজের থেকে একদম যুদ্ধ চাপিয়ে দেয়, আমি যেটা বললাম পাকিস্তানের তো আত্মরক্ষা করা ছাড়া বিকল্প থাকবে না, এবং সেইভাবে যদি ভারত যুদ্ধ শুরু করে তাহলে আমার কাছে কেন মনে হচ্ছে ভারত এখানে লুজার হবে, বড় ধরনের লুজার হবে।
হুম।
কারণ তারা যদি পশ্চিম ফ্রন্টে যুদ্ধ শুরু করে, পূর্ব ফ্রন্টেও কিন্তু তাদের অবস্থা খুব একটা ভালো না।
হুম।
গাজা বা ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলিরা যে ধরনের আচরণ করে থাকে, একদম সেই নীতি কিন্তু কাশ্মীরিদের উপর ভারতীয়রা প্রয়োগ করে। আমাদের মাথায় রাখতে হবে পরিস্থিতি খুব ভালো না, একটা সংকটপূর্ণ পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি।
হুম।
এবং আমার কাছে মনে হচ্ছে যে যে যুদ্ধে যুদ্ধ হবে কিনা এই জায়গায় যাওয়ার আগে আমাদের বিবেচনা করতে হবে যুদ্ধটা আসলে কার জন্য দরকার বেশি, এবং যুদ্ধ যদি শুরু হয়ে যায় তার পরিণতি কি হতে পারে। আমার কাছে মনে হচ্ছে যুদ্ধটা ভারতের জন্য খুব প্রয়োজন, বিশেষ করে মোদির জন্য খুব প্রয়োজন। এই মোদিকে নিয়ে নানা ধরনের কথাবার্তা আছে। প্রথমত যে কথাটা যুদ্ধ শুরু মানে এই কাশ্মীরে হামলা শুরু হওয়ার পরে হওয়ার পরে সবাই বলছেন যে এটা আসলে যারাই করুক এই হামলাটা ভারতের ফেভারে গিয়েছে, মানে ভারতকে একটা সুযোগ করে দিয়েছে যুদ্ধ শুরু করার বা ভারতের ভিতরে মুসলিমদের উপর নির্যাতন দমন নিপীড়ন শুরু করার।
হুম।
সো ওই দিক থেকে চিন্তা করলে এই হামলাটা ফেব্রিকেটেড, মানে একটা ষড়যন্ত্রমূলক তত্ত্ব দিয়ে যদি আমরা বিবেচনা করি। তো কেন? কারণ এই হামলার পরে কারণে ওই ওয়াকফা যে সম্পত্তি নিয়ে যে একটা হইচই হচ্ছিল ভারতের ভিতরে এবং মুসলিমদের পক্ষ থেকে যে একটা রেজিস্ট্যান্স আসার কথা ছিল এটাকে ঘিরে, সেটা এখন কিন্তু মুসলমানরা আর পারবে না, কারণ তারা এখন নিজেরাই জঙ্গি, দেশদ্রোহী, নানা ধরনের তকমা থেকে নিজেদের বাঁচাতে ব্যস্ত থাকবে। সো মানে এই জিনিসটা, এই হামলাটাকে ব্যবহার করে মোদি এই এই বিতর্কিত আইনটাকে খুব সহজেই এস্টাবলিশ করে ফেলতে পারবেন
হুম।
তার দেশে। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা আরেকটা আলোচনা যে সাধারণত
কারণ এই মুহূর্তে পাকিস্তানের পক্ষ থেকে কাশ্মীরের এই জায়গাটাকে লক্ষ্য করে পাকিস্তান এসে এই ধরনের হামলা করবার এই মুহূর্তে কোনো প্রয়োজন ছিল কি মনে করেন?
না, আমি আসছি পাকিস্তানের প্রসঙ্গে আসছি, পাকিস্তান কেন হামলা করতে পারে সেটা আমরা অ্যানালাইসিস করব। এটা একটা বিষয় গেল ভারতের পক্ষ থেকে ষড়যন্ত্র তত্ত্বের কথা যদি আমরা বিবেচনায় নেই।
হুম।
আরেকটা বিষয় হচ্ছে যে একটা চমৎকার একটা অ্যানালাইসিস দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে যে বিজেপির রাজনীতিতে পঁচাত্তর বছরের পরে আর কেউ রাজনীতিতে সক্রিয় থাকতে পারে নাই।
হুম।
এটা আপনার এল কে আদবানি বলেন, মুরালি মনোহর যোশী ছিল, তারপরে আপনার ওদের যে বাজপেয়ী ছিল, আরো যারা ছিল বিজেপির যত যত বেশ নামকরা নেতারাই ছিলেন, তারা কেউই পঁচাত্তর বছরের পরে রাজনীতিতে আর সক্রিয় ছিলেন না।
হুম। হুম।
এবং মোদিও মনে হয় পঁচাত্তর বছরের কাছাকাছি চলে যাচ্ছেন, এবং গেলে স্বভাবতই এই জিনিসটা আসতে পারে যে ওনাকেও কি বিজেপির ভিতরে যে ডিপ স্টেট আছে, মানে ভিতরগত অন্তর্গত যে শক্তি আছে যারা বিজেপিকে নিয়ন্ত্রণ করে, তারা কি মোদিকে থাকতে দিবেন কি দিবেন না।
হুম।
তো এটা নিয়ে একটা কথাবার্তা বলছেন যে এই মোদির যে অপ- অপরিহার্যতা রাজনীতিতে, তাকে রাখার যে প্রয়োজনীয়তা, সেইটার জন্য একটা যুদ্ধ বা এক ধরনের হামলা হয়ে থাকতে পারে। আর আমরা আরেকটা যে জিনিস বিবেচনা করতে পারি যে পাকিস্তান কেন জ- এখানে হামলা করলো। পাকিস্তান তো খুব ভালোই ছিল, ঠান্ডা শান্ত পরিস্থিতিতে ছিল। তো সেটাও পাকিস্তানের দিক থেকে হামলা করার একটা কারণ হতে পারে যে আহ, বেলুচিস্তানে কিন্তু আহ, বেশ কিছুদিন ধরে এক ধরনের অস্থিরতা কাজ করছে এবং সেখানে বিভিন্ন একটা ট্রেনে হামলা হলো কিছুদিন আগে, রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে অনেক মানুষ মারা গেল। এবং যেটা সন্দেহ করা হয় যে বেলুচিস্তানে অস্থিরতার পিছনে আহ, ভারতের একটা হাত থাকতে পারে, ভারতীয় গোয়েন্দা সংস্থার একটা প্রভাব থাকতে পারে। তো সেইটার হয়তো বা একটা আহ, বেলুচিস্তানে ভারতের ক্রমবর্ধমান প্রভাব যদি বেড়ে গিয়ে থাকে, সেইটাকে ধরেন একটা আহ, শিক্ষা দেওয়ার জন্য কাশ্মীরের দিক থেকে ভারতে একটা হামলা চালাতে পারে, পাকিস্তানের দিক থেকে পাকিস্তান লোক পাঠিয়ে সেটা করতে পারে। আর কাশ্মীরিরা হামলা করবে কিনা নিজেরা, মানে এই হামলাতে যারাই করুক পিছনে ভারত নিজেরাই করুক আর পাকিস্তানের উস্কানিতে এই হামলাটা হোক, কাশ্মীরিরা নিজেরা হামলা করবে কিনা সেটাও একটা, যেমন আপনারা আলাপ করছিলেন যে এখানে তো পর্যটন একটা ভালো শিল্প, সেই শিল্প পরিচালনা করে তো তারা ভালোই আছে, তাহলে তারা কেন নিজেরা এই হামলায় যুক্ত হবে? সেইটার একটা ধরেন রেশনালিটি হচ্ছে যে আহ, কাশ্মীরের জনগণ তো আসলে আর কাশ মানে কি প্রথম শ্রেণির নাগরিক হিসেবে তারা আহ, আসলে স্বীকৃত না। ওই যে আহ, কলিমুল্লাহ স্যার যেটা বললেন যে তাদের অনেক কিছু আহ, আইন কানুন ছিল, তিনশো সত্তর যে ধারা পার্লামেন্টের ইন্ডিয়ান সংবিধানের, সেখান থেকে আহ, তারা আহ, একটা ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। তারপরে আস্তে আস্তে করে কিন্তু কাশ্মীরের সাধারণ মানুষের যে মানবিক যে অধিকার, তাদের যে নৈতিক যে মর্যাদা, এটা কিন্তু ভারত কখনোই স্বীকার করে না। আপনি আহ, দেখেছেন যে তাদের উপর দমন নির্যাতন চলে এবং আহ, আহ, কলিমুল্লাহ স্যার যথার্থই বলেছেন, আহ, গাজা বা ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলিরা যে ধরনের আচরণ করে থাকে, একদম সেই নীতি কিন্তু কাশ্মীরিদের উপর ভারতীয়রা আহ, প্রয়োগ করে এবং আমাদের দেশেও করা হয়েছে এই বিগত শেখ হাসিনা সরকারের আমলে। আহ, যেমন কাশ্মীরে যেমন আমরা দেখেছি যে জঙ্গি নামে একটা ছেলেকে আটক করে জিপের সামনে বসিয়ে বেঁধে তাকে নিয়ে ঘুরানো, বাংলাদেশেও সেটা করেছে র্যাব, আর্মি বা পুলিশ, আমরা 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 দেখেছি বিগত সময়ে। তো সবকিছু মিলে যখন একটা মানুষের আসলে নানাভাবে নির্যাতিত নিপীড়িত হয়, আর তখন কিন্তু আসলে তার পাল্টা প্রতিরোধ করা ছাড়া আর কোনো বিকল্প থাকে না। ধরেন এখন গাজায় যে যুদ্ধটা হচ্ছে, এইটা নিয়ে কিন্তু হামাসকে অনেকেই দোষারোপ করছেন, ফাতাহ তাদেরকে দোষারোপ করছে, কিন্তু গাজা আহ, এবং কেউ কেউ বলছেন যে আসলে হামাস ইসরায়েলেরই এজেন্ট, ওরা হামলা করে আহ, ইসরায়েলকে গাজায় ঢোকার পথ করে দিয়েছে।
হুম।
কিন্তু বিষয়টা হচ্ছে গাজার মানুষ বছরের পর বছর মারামার মার খেতে খেতে এমন একটা অবস্থায় এসে উপনীত হয়েছে, তারা এমনিও মরে, তারা ইসরায়েল হামলা না করলেও মরে।
হুম। আমাদের শীর্ষ শীর্ষ নেতারা নিজেরা সবাই তো মরে গেছে, তারা নিজেরা কি মরার জন্য এই হামলা ইসরায়েলের সাথে হাত করে?
হ্যাঁ, সেটাই বলছি। এবং এবং একটা জিনিস দেখেন, এই ক্ষে- এত মানে গাজায় গত এক বছর ধরে যেটা হচ্ছে এটা হচ্ছে সভ্যতার চরম বিপর্যয়।
কেউ তো বাদ নাই। হ্যাঁ। হুম।
কিন্তু মানুষ কিন্তু হটে নাই, এমনকি এত হামলার মুখেও গাজাবাসী কিন্তু গাজা ছেড়ে চলে যায় নাই। যারা সাধারণ সিভিলিয়ান তারা তো পালিয়ে যায় নাই, তারাও আছে, তারাও কিন্তু সেই যুদ্ধে সামিল হচ্ছে, নানাভাবেই যুদ্ধে যুক্ত হচ্ছে।
হুম।
তাইলে এরপর আমি যেটা বলতে চাচ্ছিলাম যে একটা জাতি বা গোষ্ঠীর উপর যখন বছরের পর বছর ধরে দমন নিপীড়ন চলে, তখন কিন্তু তাদের পক্ষ থেকে এই ধরনের হামলা বা প্রতিশোধ নেওয়াটা কিন্তু আপনার অসাম অসম্ভব কিছু না, মানে আহ, তাদের জায়গা থেকে বিবেচনা করলে।
হুম। হুম।
এবং আহ, হামলাকারীরা তো বলেছে যে যাদেরকে আহ, পর্যটক হিসেবে তারা দেখেছে, পর্যটক হিসেবে মারা হয়েছে, তারা দাবি করছে যে তারা পর্যটক না, তারা ইন্ডিয়ান এজেন্সির লোক, তারা গিয়ে নানাভাবে সেখানে সার্ভিলেন্স করছিলেন। যাই হোক, এটা নিয়ে নানা তর্ক বিতর্ক থাকবে, সব পক্ষের কথা হবে, সব দিকেই আহ, যুক্তি তৈরি হবে বা সবার উপরই দোষারোপ করার চেষ্টা করা হবে।
হুম।
আ- আমি মনে করি এই মুহূর্তে আসলে ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হওয়ার সুযোগ আছে কি নাই, সেটা আমার কাছে মনে হয় যে যুদ্ধ শুরু করার সুযোগটা হয়তো বা খুব বেশি নাই, যদি ভারত একদম নিজে থেকে গায়ে পড়ে হামলা না করে, একদম জবরদস্তিমূলক যদি যুদ্ধ চাপায় না দেয় ভারত, তাহলে আমার মনে হয় না পাকিস্তানের দিক থেকে যুদ্ধটা শুরু হবে।
হুম।
তারা মোটামুটি দেখেন গোলাগুলি হয়েছে এবং সীমান্তে, এবং সেই জায়গায় তো এক বিএসএফ এর জওয়ানকে তারা আটকও করেছে।
হুম।
এটা এটা তাদের জন্য একটা অ্যাডভান্টেজ, মোরাল ভিক্টরি, যে একটা প্রতিপক্ষকে তারা জীবিত অবস্থায় ধরতে পেরেছে।
হুম।
তো সেই জায়গায় আমার মনে হয় না পাকিস্তান নিজে থেকে হামলা করে এটাকে একটু বাজে অবস্থায় নিয়ে যাবে।
হুম।
আর ভারত যদি জোর করে যুদ্ধ চাপিয়ে দেয় সেক্ষেত্রে হয়তো বা তারা আত্মরক্ষার্থে পাল্টা হামলা করবে বা সেটা একটা করার আহ, কিন্তু আহ, এইখানে আমার মনে হয় উভয় পক্ষকেই শান্ত থাকতে হবে।
হুম।
ভারত যদি মোদির খপ্পরে পড়ে, এর আগেও কিন্তু একবার হচ্ছে ওই কি এক হামলার কথা বলে যে সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলে যে পাকিস্তানের ভিতরে গিয়ে সব হামলা টামলা করলো মোদি, ইমরান খান যখন প্রধানমন্ত্রী ছিলেন, জঙ্গি আস্তানা, হ্যাঁ হ্যাঁ, জঙ্গি আস্তানায় গিয়ে হামলা টামলা করলো।
হুম। হুম। এই পুলওয়ামা এটা ইয়ার, হ্যাঁ।
কিন্তু ওই সময় কিন্তু পাকিস্তান পাল্টা হামলা করে নাই বা পাল্টা প্রতিশোধ নেয় নাই, এবং তারা যে বলল দুই তিনশো মানুষ মেরে ফেলেছে, জঙ্গি মেরে ফেলেছে, আর পরে দেখা গেল মোদির এসব দাবি ভুয়া, এগুলো আসলে কিছুই না, সে গিয়ে কিছু গাছপালার উপর বা পাহাড়ি এলাকায় হামলা টামলা করছে আর কি।
হ্যাঁ, তেমন কিছু করে না, এই কারণে পাল্টা হামলা করে না।
মাঝখান দিয়ে একজন, হ্যাঁ, মাঝ দিয়ে তাদের একজন আহ, বিমান সেনাকে, বায়ু সেনা বলে তারা আর কি, বায়ু সেনাকে আটক করেছিল পাকিস্তান এবং তাকে কিন্তু শান্তিপূর্ণভাবে ফেরত পাঠিয়েছে।
এগুলো নির্বাচনের আগে মোদির স্ট্যান্ড ছিল, স্ট্যান্ড ছিল। হুম।
তো এখন ভারত যদি নিজের থেকে একদম যুদ্ধ চাপিয়ে দেয়, আমি যেটা বললাম পাকিস্তানের তো আত্মরক্ষা করা ছাড়া বিকল্প থাকবে না, এবং সেইভাবে যদি ভারত যুদ্ধ শুরু করে তাহলে আমার কাছে কেন মনে হচ্ছে ভারত এখানে লুজার হবে, বড় ধরনের লুজার হবে।
হুম।
কারণ তারা যদি পশ্চিম ফ্রন্টে যুদ্ধ শুরু করে, পূর্ব ফ্রন্টেও কিন্তু তাদের অবস্থা খুব একটা ভালো না।
হুম।
মিয়ানমারের এই দিক দিয়ে যে বর্ডার সীমান্ত আছে, মিয়ানমারে যুদ্ধ হচ্ছে, আর রাখাইনে যুদ্ধ হচ্ছে, চীন প্রদেশে যুদ্ধ হচ্ছে, তাদের মণিপুরে এক ধরনের অস্থিতিশীলতা আছে।
জি, চতুর্দিকেই তার মোটামুটি অস্থ- অস্থিতিশীল অবস্থা রয়েছে।
এবং এবং এখানে বার্মা অ্যাক্ট নিয়েও আহ, যুক্তরাষ্ট্র যথেষ্ট সক্রিয়। এবং বাংলাদেশের যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে, এটা তো শুধু নেহায়েত গণতন্ত্র, জন- মানে গণতান্ত্রিক লড়াই তো অবশ্যই ছিল, আমরা গণতন্ত্রের জন্য লড়েছি, এটা তো আমাদের ইন্টারনাল বিষয়।
এদিক থেকেও তারা চাপে আছে, কোন দিক থেকে তাদের নিরাপদ। হুম।
কিন্তু আমরা যদি আঞ্চলিক রাজনীতিকেও আমরা বিবেচনায় নেই, তাহলে বলবো যে এই যে বার্মা অ্যাক্ট বা রাখাইন যুদ্ধও কিন্তু আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছি দেশের ভিতরে, শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছি, তাদেরকে কিছুটা সুবিধা দিয়েছে এই যে এই বার্মা অ্যাক্ট বা রাখাইন যুদ্ধ বা এই যুক্তরাষ্ট্রের এই পলিসিগুলা।
হুম।
তো সেই কা- জায়গায় আমার কাছে মনে হচ্ছে যে যুদ্ধ শুরু হয়ে গেলে ভারতের জন্য এটা বিপর্যয়ের কারণ হতে পারে, তাদের রাষ্ট্রীয় স্থিতিশীলতা এবং মানচিত্রের মানচিত্রের স্থিতিশীলতা।
সার্বিকভাবে তাদের আভ্যন্তরীণ এবং আঞ্চলিকভাবে তাদের অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে তারা। জি প্রিয় দর্শক, আপনারা একমত কিনা আপনাদের মতামত জানাবেন।